নমস্কার, আমি Tapas Mondal, আপনি দেখছেন finance With Tapas. আমি একজন I R D I SEBI certified insurance and investment consultant. আজ আমি আপনাকে how to be rich, মানে আপনি কী করে ধনী হবেন, কী করে আপনি বড়লোক হবেন, সেটা আমি আপনাকে বলবো। বা এই আমার এই ভিডিওটার আরও নাম দেওয়া যেতে পারে যে আপনি middle class যে লাইফটা এখন লিড করছেন, মানে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যে লাইফটা এখন লিড করছেন, সেখান থেকে আপনি কী করে বাইরে বেরিয়ে আসবেন, বা কীভাবে ধনী হবেন, বা আপনি কীভাবে মানে যারা ধনী মানুষ তাদের মাইন্ডসেট কেমন হয়, বড় লোকদের মাইন্ডসেট কেমন হয়, সেটা নিয়ে কথা বলবো। তো আমি এখানে দুজন মানুষ, একজন হচ্ছে গরিব, একজন হচ্ছে বড় লোক Rich. দুজন মানুষ একই জায়গায় দাঁড়িয়ে আছে। দুজন মানুষ ধরুন শূন্যতে দাঁড়িয়ে আছে, একই সাথে তাদের জীবন শুরু করছে। এবার যে হচ্ছে গরিব মানুষ, তার কাছেও পয়সা নেই, যে বড়লোক তার কাছেও পয়সা নেই, দুজনেই বেস লেভেলে দাঁড়িয়ে আছে একই জায়গাতেই। গরিব মানুষ কি করবে? সময় দেবে, ঠিক আছে, সময় দেবে, পরিশ্রম করবে, রোজগার করবে, ইনকাম করবে। যে ধনী হবে সে মানুষটাও সেম তাই, তার কাছেও টাকা নেই, সেও হচ্ছে সময় দেবে, পরিশ্রম করবে, কাজ করবে, পরিশ্রম করবে, রোজগার করবে, ঠিক আছে। দুজনের হাতে এখন টাকা আসলো, ইনকাম করলো দুজনে, দুজনের হাতে এখন টাকা আসলো। এইবার কি করবে? যে গরিব মানুষ আছে সে হচ্ছে এই যে হাতে টাকা আসলো, মানে ইনকাম আসলো, এরপরে কাজ করলো, হাতে ইনকাম আসলো, এর কাছেও ইনকাম আসলো। এইবার যে গরিব মানুষ আছে সে কি করবে? সে ইনকাম করা টাকা দিয়ে জিনিসপত্র কিনবে, জিনিসপত্র কিনবে। কি কিনবে? গাড়ি কিনবে ইএমআইতে, আইফোন কিনবে লোন নিয়ে। একটা গাড়ি যদি কেনে তার তাহলে ইন্স্যুরেন্স আছে, তার মেনটেনেন্স খরচা আছে, তার ফুয়েল আছে, ঠিক আছে। আইফোন কিনলেও তাই, তার রিচার্জ, মেনটেনেন্স খরচা, তার কস্ট আছে, ঠিক আছে। এবার যে মানুষটা Rich, যে ধনী হবে, সে কি করবে? টাকা এর কাছেও ছিল না, এর কাছেও ছিল না, টাকা ইনকাম করলো, হাতে পয়সা আসলো, তারপর কি করবে? ও সেই টাকা দিয়ে অ্যাসেট বানাবে। ও কি করবে? সেই টাকা দিয়ে গাড়ি কিনবে, কিন্তু যে গাড়ি সে ভাড়ায় খাটাতে পারবে, দোকান নেবে, স্টক শেয়ার কিনে রেখে দেবে, মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করবে, ঠিক আছে, জমি কিনবে, মানে যেখান থেকে ওর ইনকামের জায়গা তৈরি হবে, ধান্দা হবে, সেখানেও টাকা লাগাবে। তারপর এটা একটা না, তারপর আবার সেখান থেকে আবার মাল্টিপল অ্যাসেট বানাবে, মানে টাকা আসবে এমন বহু জায়গায় টাকা ইনভেস্ট করবে।
টাকা আসতে পারে এমন প্রথমে একটা জায়গা, তারপর আরও জায়গায়, বহু জায়গায় আসে ইনভেস্ট করবে। তারপরে গিয়ে যখন টাকা হাতে চলে আসবে তখন গিয়ে যে বড়লোক হবে সে যে অ্যাসেট আসবে, অ্যাসেট থেকে অ্যাসেট থেকে যে টাকা আসবে সেই টাকা দিয়ে তখন ও জিনিস কিনবে, গাড়ি কিনবে, তার যত শখ আছে, বিলাসিতা আছে, তখন সেগুলো সে পূরণ করবে। যখন তার অ্যাসেট থেকে যখন ইনকাম আসবে, টাকা আসতে শুরু করবে, তখন সে সেই টাকা দিয়ে জিনিস কেনা, গাড়ি কেনা, যত বিলাসিতা শখ সেগুলো পূরণ করবে। আগেই সে কিন্তু গাড়ি কিনবে না, তার শখ পূরণ করবে না। যখন তার হাতে টাকা ছিল না তখন সে রোজগার করলো, টাকা আসলো, সেই টাকা দিয়েও মানে একটা সাধারণ জীবনযাপন করবে, শুধুমাত্র খেয়ে পরে বেঁচে থাকবে, কোনো শখ বিলাসিতা রাখবে না, যেটুকু না করলে নয় সেটুকুই তখন করবে। সেই টাকাগুলো ও অ্যাসেট বানাবে, যেখান থেকে টাকা আসবে এমন জায়গায় টাকাগুলোকে খাটাবে, লাগাবে। তারপর সেখান থেকে যখন টাকা আসবে সেই টাকা দিয়ে ও জিনিসপত্র, বিলাসিতা সব পূরণ করবে। এই সিম্পল একটাই মাইন্ডসেট একটা সাধারণ মানুষকে সারা জীবন সাধারণ করে রেখে দেয়, আর একজন সাধারণ থেকে একজন মানুষকে অসাধারণ করে দেয় করে দেয়। এই একটা সিম্পল জিনিস, এই জিনিসটা আমরা করতে পারি না। তো বড়লোক হওয়া, ধনী হওয়া খুবই সিম্পল জিনিস, কিন্তু আমরা ওই সিম্পল জিনিসটাই আমরা করতে পারি না। মানে একটা কথা আছে, all all the simple things are not easy, সহজ নয়, সিম্পল কিন্তু সহজ নয়, ঠিক আছে? তো এই একটা সাধারণ পার্থক্য, একটা খালি মাইন্ডসেটের পার্থক্য, যেটা একটা মানুষকে ধনী করে দিচ্ছে, একটা মানুষকে সারা জীবন গরিব, middle class, পুরো বানিয়ে রেখে দিচ্ছে। তো আপনারা ভিডিওটা মানে আমার সাথে এগ্রি করবেন কিনা বলবেন, ঠিক আছে? আমি ঠিক বললাম কিনা, সহমত কিনা বলবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং চ্যানেলটা এই ধরনের ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। Till the time, build yourself.